Hello, welcome back to our channel Sourav and Rakhi vlog. আর আমি রাখি, আজকে তোমাদের সাথে এসেছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি নিয়ে এসেছি। আজকে রুমের একটা রিভিউ দিতে এসেছি। তার আগে না, আমি যে জায়গায় রুমটা নিয়েছি তার ঠিক টপে আমি দাঁড়িয়ে আছি, মানে সেই ফ্লোরের একেবারে ফোর্থ ফ্লোরের ওপরে আমি দাঁড়িয়ে আছি। আমি দেখাই পিছনের দৃশ্যটা একবার দেখাতে বলবো, আমি সরে যাই আর তোমরা নিজেরাই দেখো আমার পিছনে ঠিক কি রয়েছে। দেখো, ওই যে দেখা যাচ্ছে নারায়ণা, হ্যাঁ ওই বড় বিল্ডিংটা অ্যাকচুয়ালি নারায়ণার আন্ডারে, ওইটাকে কিন্তু মজুমদার শাহ হসপিটাল বলে। এই নারায়ণা হসপিটাল নামে সবাই এই হসপিটালটাকে চেনে। আর নারায়ণা হসপিটাল থেকে আমাদের হোটেল খুব জোর হলে এক কিলোমিটার হবে, তারও কম। আর আমাদের এখানকার মানে নারায়ণা হসপিটালের থেকে এই যে দূরে, এই আশেপাশে যে ফ্ল্যাটেই তোমরা থাকো বা যে রুমে ভাড়া থাকো না কেন, সব হোটেল থেকে কিন্তু গাড়ির ব্যবস্থা থাকে, মানে কোনো চাপ নেই। হাফ কিলোমিটার, দু কিলোমিটার, আড়াই কিলোমিটার হোটেল থেকে কিন্তু হসপিটাল অব্দি গাড়ি যাওয়া মানে দিয়ে আসা এবং ওখান থেকে নিয়ে আসা দুটোই করে দেবে ফ্রি অফ কস্ট। যা তোমরা রুমে ভাড়া দেবে তার মধ্যে সব ইনক্লুড। আর আমি তো এগিয়ে এগিয়ে দেখাচ্ছি রুমের অবস্থাটা কি কিরকম, হ্যাঁ, আর রুমের ভাড়াটা কত সেটা আমি বলে দেবো। তার আগে দেখাই আমরা যে হোটেলটা দাঁড়িয়েছি সেখানটা থেকে কিন্তু হসপিটাল তো কাছে বটেই। এই দিকের ভিউটা একবার দেখাতে বলবো, একবার দেখিয়ে দাও এদিকের ভিউটা। এই দিকের ভিউটা যা আছে, মানে পুরো Bangalore সিটিটার একদম মাঝে আমরা দাঁড়িয়ে আছি। চারিদিকে শুধু কংক্রিটের দেওয়াল, আর কংক্রিটের দেওয়ালের মাঝে কিন্তু অসংখ্য প্রচুর গাছপালা। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর এখানকার ওয়েদার তো সবাই জানোই, নাতিশীতোষ্ণ আবহাওয়া। আর খুব কাছে তো বললেই দিলাম হসপিটাল। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এবার তোমাদের মাথায় আসবে যে হোটেলটা নিশ্চয়ই খুব কস্টলি হবে, কিন্তু একদমই না। হোটেলটার অ্যাকচুয়ালি ভাড়া বলেছিল সাড়ে আটশো টাকা, নশো, সাড়ে আটশো, নশো এরকম বলেছিল। তো আমরা সেটাকে কমিয়ে কিন্তু সাড়ে সাতশো টাকা এনেছি। তোমরা আরেকটু বার্গেনিং করলে সাতশো টাকার মধ্যে হয়ে যাবে। না, আমি বলছি না যে এটাই সব থেকে কম দামের রুম, হতে পারে আশেপাশে আরো কম দামের রুম আছে, কিন্তু সাড়ে সাতশো টাকায় আমাদের এই রুমটা আমাদের জন্য বেস্ট মনে হয়েছে। Bangalore এ আমরা যখন আসি তার আগে অনেক ইউটিউব সার্চ করেছিলাম, এখানে কিন্তু একশো, দেড়শো, দুশো, আড়াইশো টাকাতেও কিন্তু রুম ভাড়া পাওয়া যায়। যেটা হচ্ছে এদিকে কাটুগুডি বলে একটা জায়গা আছে, যেটা স্টেশনের খুব কাছে।
বন্দে ভারত যে লাইন দিয়ে যায় ঠিক ওইখানে, মানে Bangalore যে স্টেশন আছে সে কাছাকাছিতে। আমরা যাইনি ওখানে কাডুগুড়িতে, বাট আমার হাজব্যান্ডের ওখানে থাকার এক্সপিরিয়েন্স আছে। দেড়শো দুশো আড়াইশো টাকার রুমে কিন্তু থাকতে পারবে অবশ্যই, ছাড় পোকার রুম। আর যেখানে তোমরা শুতে হবে একদম হসপিটালের বেডে, মানে হসপিটালের যে বেডগুলো থাকে সরু স্টিলের যে বেড, ঠিক সেরকম সেম বেড। একদম হনেস্টলি একটা রিভিউ দিচ্ছে, আমার হাজব্যান্ড নিজে থেকেছে সেখানে, হয়তো অনেক বছর আগের কথা, কিন্তু এখনো অবধি কাডুগুড়ি বলে জায়গার রুমের তোমরা ইউটিউবে সার্চ করলে কিন্তু সেই জায়গার বেডগুলো দেখতে পাবে। কিন্তু আমি বলতে পারবো না তারা নিচেগুলো কতটা কি দেখাবে, কারণ ছাড় পোকায় ভর্তি থাকে সেখানে। আর আমরা যে রুমে রয়েছি না, সেখানে কোনো ছাড় পোকার ভয় নেই, কিন্তু যেটা জিনিসটা রয়েছে প্রত্যেকটা রুমেই দেখলাম, আমাদের হোটেলে বলে নাকি জানি না, আরশোলার একদম এরকম ছোট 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 ছানাগুলো প্রচুর। তবে দাদাদেরকে বলার পর তারা কিন্তু স্প্রে করে দিয়ে গেছে, লাল হিট স্প্রে করে দিয়ে গেছে, পুরো সব মরে টরে গেছে। তো আর আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু হোটেলে যে সাড়ে সাতশো টাকা দিয়েছে তার মধ্যে কি কি ইনক্লুড আছে বলে দিচ্ছি। জলটা কিন্তু নিজেদেরকে কিনতে হচ্ছে কুড়ি লিটার জার অনুযায়ী, আর বাকি ইনক্লুড হচ্ছে গ্যাসটা দিয়ে দিচ্ছে, মানে গ্যাস পুরো, আর ওভেন, কিচেনে যা যা লাগে সেই সব কিছু থাকছে। গ্যাস কিন্তু একদম যত খুশি তোমরা রান্না করতে পারো, তবে ওয়েস্ট না করাই ভালো। আর জলও কিন্তু এখানে কোনো বাধাবাধি নেই যে জল একটু কম খরচ করুন বা কি কিছু, তবে জলও অবশ্যই জানো কম খরচ করাই উচিত। আর গাড়িতে তোমাদের বলে দিলাম, বেড কভার কিন্তু তিন দিন পর পর তোমরা পাল্টাতে পারবে চাইলেই, তো ওরা নিজেরাই কেচে দেবে, তো ওরা তোমরা জাস্ট বেডটা পাল্টে ওদের কাছে দিয়ে তোমরা চেঞ্জ করে নিতে পারো। আর প্রত্যেকদিন এসে ফ্লোরটা ক্লিন করে দিয়ে যাচ্ছে, ঝাড় দিয়ে যাচ্ছে, পুছে দিয়ে যাচ্ছে, একদম পুরো, হ্যাঁ একদম পুরো চোখের সামনে ফিনাইল দিয়ে একদম পুরো পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। ব্যাস, বাকি সব হয়ে গেল সাড়ে সাতশো টাকায় রুম। চলো এবার তোমাদের রুমটা গিয়ে দেখায়, রুমের কন্ডিশন কীরকম তাও দেখায়, চলো।
এই হচ্ছে আমাদের রুম, তিনশো দু নম্বর। আর চলো দরজাটা খুলি। ভেতরের ইন্টেরিয়রটা ঠিক এরকম। সামনে মানে এই যে দরজা, হুম, এই দরজা থেকে একদম ঢুকেই সামনে এদিকে একটা বেড রয়েছে, দুটো মানে ডাবল বেড অবশ্যই, দুটো বালিশ, একটা বিছানার চাদর সব দেওয়া আছে। এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, ওইদিকে জানালা রয়েছে একটা, খুব সুন্দরভাবে কিন্তু এটা সরিয়ে দিলে বাইরের একদম ভিউ পাওয়া যাবে। আর এখানে ভিউয়ের কিছু ইয়ে নাই, জাস্ট প্রকৃতি দেখা। আর এইখানে যে বলে দিই, এই যে তার দুটো টাঙিয়েছে, এটা কিন্তু আমরা নিজেরা টাঙিয়ে নিয়েছি। তো এইটা না মানে একটু প্রয়োজন পড়ে বাঙালিদের যে ব্যাপার, মানে ঘরের মধ্যে কোনো জিনিস শুকোনোর আর করানোর ব্যাপারটা, এটার জন্য এটা টাঙিয়ে নিয়েছি নিজেদের সুবিধার্থে। তোমরা চাইলে নাও টাঙাতে পারো। ওপরে একটা ফ্যান আছে, অবশ্য ফ্যানের প্রয়োজন পড়বে না এখানে, এতটাই ঠান্ডা বাইরে। আর এই যে এখানে প্লাগ আছে, দুটো চার্জার হোল্ডার রয়েছে। আর ওখানে একটা ডুম ছিল, কিন্তু ডুমের বিশেষ প্রয়োজন নেই বলে খুলেছে।
এই একটা ডুম আছে, ওইখানে একটা ডুম আছে, আমি জ্বালিয়ে দেখে দিচ্ছি এটা। আর এইখানটা গেল বেসিনটা, ঠিক আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যেমন হয় আর কি। এখানে একটা আয়না রয়েছে, বাথরুমটা আমি পরে দেখাচ্ছি, তার আগে বলি এখানে একটা চেয়ার দিয়েছে, এখানে ছোট্ট মতন একটা টেবিল দিয়েছে। আমাদের জিনিসপত্র সব রাখা আছে, বুঝতেই পারছো, সব ফাঁকা ছিল, সব আমাদের জিনিসপত্র ভর্তি। এটা টিভি আছে, আর টিভির নিচে দুটো তাকও রয়েছে যেখানে জিনিসপত্র রাখতে পারবে। হয়ে গেল এইখানটা পুরোপুরি কমপ্লিট একটা ইয়ে। আর এই যে নিচে একটা ছোট্ট পাড়া ম্যাট্রেস মতন দিয়েছেন। বোতল পড়ে আছে, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। হয়ে গেল তো। আর সামনে গিয়ে কিন্তু কিচেন, কিচেনটা এতটাই ভালো ব্যবস্থা, একদম এইখানে অ্যাটাচ বেসিন রয়েছে, জিনিসপত্র সব পরিষ্কার করা যাবে। আর এই যে বাসনপত্র যা যা দেখছো সব কিন্তু ওরা নিজেরা প্রোভাইড করেছিল, এই প্রেশার কুকারটা সমেত। আর এখানে কয়েকটা জিনিস আছে, দুটো গ্লাস, থালা রয়েছে তিন চারটে, কড়াই, খুন্তি, হাতা, যাবতীয় যা যা লাগে। এই গ্যাসের ওভেন দিয়ে দিয়েছে ওরা, সাথে কিন্তু গ্যাসও ওদের ওরা দিয়ে দিয়েছে। গ্যাস এখানে বলে দিই, সিলিন্ডার নয়, এখানে কিন্তু এরকম পাইপের মাধ্যমে গ্যাস আসে। এইটা জাস্ট ওপেন করা, এটা ঘুরিয়ে দিলে এটা বন্ধ হয়ে যাবে। আমি রান্না চাপিয়েছি বলে আর বন্ধ করে দেখালাম না। এদিকে একটা জানালা আছে, অবশ্যই রান্নাঘরে একটা জানালা থাকা খুব দরকার। রান্নাঘরেও কিন্তু চার্জিং প্লাগ আছে, দুটো চার্জিং প্লাগ আছে কিন্তু, ঠিক আছে। আর এই যে জল, জলের ব্যাপারটা কিন্তু আমি লাস্টে বলে দেবো, কিন্তু এরকম এখানে জল রোজ তোমাদেরকে পেয়ে যাবে, দিয়ে যাবে হোটেলে বললেই। কিন্তু হ্যাঁ এখনই বলি, কিন্তু এই জলটা কিন্তু কিনতে হবে। কুড়ি লিটারে কিন্তু জানি না, এটা I think কুড়ি লিটার করেই আছে। তো এই জারটার কিন্তু প্রাইস পড়ছে পঞ্চাশ টাকা করে পার ডে, আমাদেরকে একটা করে কিন্তু জার কিনতে হচ্ছে। ব্যাস হয়ে গেল। এখানে কিন্তু রুটি সেকার জন্য তাওয়া দিয়েছে, বাট রুটিটা বেলার জন্য বেলন চাটনি কোনো ব্যবস্থা নেই। আর আমরা যে ওখানে তার জালি দিয়ে সেকি রুটিটা, সেটার কিন্তু নেই, সেটা নিজে থেকে আনতে হবে। আর এই যে আমার ছোট্ট হামালটা এখানে দেখতে পাচ্ছ, আশা করছি আমি এনেছি বাড়ি থেকে, কারণ এখানে মশলা পেশার কিছু ব্যবস্থা নেই। ওইদিকে একটা তাক রয়েছে, আমরা জিনিসপত্র রেখেছি ওখানে। আর এই যে রান্নাঘরের একদম নিচে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা যাবতীয় কিছু নেই। সবজিগুলো আমরা এনেছি, আর ওই যে বঁটির ব্যবস্থাও দিয়ে দিয়েছে। বঁটি কিন্তু বেশি বিশাল যে ধার তা নয়, তবে হ্যাঁ হাত ফাত কাটবে না, মোটামুটি কাজ চলে যাবে। আর এই হলো রান্নাঘরটা, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা বুঝতেই পারছো আশা করছি। এখানে অবশ্যই একটা লাইট আছে, লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিই, লাইট আছে, কোনো অসুবিধা হবে না। এরপর আসি এই একটা রুম। এই একটা রুমে ফ্যান তো চলছে, দেখতেই পাচ্ছ। আমাদের পরিটা ঘুমোচ্ছে ওখানে বসে, বিছানা একদম অগোছালো, ঘুমোচ্ছে যেহেতু। এখানেও কিন্তু ডাবল বেড এটা, আর তিন থেকে চারজন এই যে আড়াআড়ি করে অনায়াসে শুয়ে পড়তে পারবে, শীতের জায়গা বলে। মানে এখানে তো নাতিশীতোষ্ণ আবহাওয়া, তো এখানে চারজন মিলে আড়াআড়ি করে অনায়াসে শুয়ে পড়তে পারবে। লম্বায় কিন্তু তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবে। আমাদের ব্ল্যাঙ্কেট দিয়েছিল, এটা আমি নিজে থেকে এনেছি বাড়ি থেকে, এটা মেয়েটাকে ঢাকা দেবো বলে। আর বেড কভার দিয়েছে, দুটো কিন্তু বালিশ আছে, হ্যাঁ। আর ওই যে জানালা, জানলার যে উইন্ডো কভার হয় সেই সার্টেনও দিয়ে দিয়েছে। আর ওই যে মশারি, ওটা কিন্তু আমরা নিজেরা নিয়ে এসেছি। এখানে মশারির প্রয়োজন নেই, কিন্তু যেহেতু বাচ্চাকে নিয়ে এসেছি তাই মশারিটা আমি ক্যারি করেছি আর মশারি টাঙাই। আর এই যেরকম একটা এখানে ইয়ে দিয়ে দিয়েছে, আলমারি দিয়ে দিয়েছে, অবশ্য উডেন আলমারি এটা। আর এখানে যা জিনিসপত্র আছে সব আমাদের ভেতরে কিন্তু সব জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। আর সব দেখিয়ে দিচ্ছি, কোনো জায়গা স্কিপ করব না আমি, কিন্তু কোনো জায়গা স্কিপ করবো না, তোমরাও যেন স্কিপ করো না। তো এই গেল আলমারির ভেতরটা। আর এদিকে কিন্তু একটা হ্যাঙ্গার আছে, এই রুমটাতেই একটা মাত্রই হ্যাঙ্গার রয়েছে, বাইরে কিন্তু হ্যাঙ্গারের ব্যবস্থা নেই। একটা চেয়ারও রয়েছে আমাদের রুমেও। আর এইখানে আছে চার্জিং প্লাগ, দুটো চার্জিং প্লাগ সেম, কিন্তু একটাই সমস্যা, এই যে বেডটা রয়েছে, বেডের কাছে চার্জিং প্লাগটা থাকলে সুবিধা হতো। এটা যেটা রয়েছে এইখানে, মানে তোমাকে হয় এই চেয়ারটা রেখে তোমাকে তার উপর চার্জ দিতে হবে, নয় কোনো ব্যাগপত্র একদম উঁচু করে থাকিয়ে তার উপরে চার্জটা দিতে হবে। তো এই গেল আরেকটা রুমের ব্যাপার। রুমের নিচেটা দেখিয়ে দিচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হুম, দুবেলা সরি দিনে কিন্তু প্রত্যেক দিন এখানে যে কাজের দিদি বা মাসি আছেন, ওরা এসে পরিষ্কার করে দিয়ে যায়, ঝাড় দিয়ে যায়, প্লাস মুছে দিয়ে যায় ফিনাইল দিয়ে। আমার চোখের সামনে ফিনাইল দিয়ে মুছে দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে ওনারা। কিন্তু ওখানে একটা বারণ আছে, জানি না দেখাতে পারছি কি না, ওই তক্তার তলায় কিন্তু একটা বারণ দিয়ে দিয়েছে, ওই যে দেখিয়ে দিলাম একটু জুম করে, তক্তার তলায় একটা বারণ মতন দিয়ে দিয়েছে, যাতে আমরাও এগুলো ঝাঁট ফাট পরিষ্কার করে নিতে পারি। চলুন এবার সব হলো, এবার আমি বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুমের ভেতরের অবস্থা। হয়তো ক্যামেরাতে অতটা দেখতে ভালো লাগছে না, কিন্তু ব্যাপারটা বলছি নোংরা নয়, কিন্তু এই যে শানটা রয়েছে না, সে একটু অন্যরকম শান, মানে নিচেটা কিন্তু একেবারে যে এই যে শান হয় এই জিনিসটা কিন্তু নিচেতে বসানো নেই, এটা কিন্তু অন্যরকম শান। তবে হ্যাঁ, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। জামা কাপড় কাচার জন্য এখানে একটা পিঁড়ে দিয়ে দিয়েছে, এত বড় একটা বালতি আছে। হ্যাঁ, বালতিটা দেখো বাড়ির মতন চাইলে তো হবে না, তবে নোংরা নয়। একটা মগ আছে, দুটো কল, এটা হচ্ছে গরম জলের কল, এটা ঠান্ডা জলের। আর এখানে কিন্তু গিজারের ব্যবস্থা আছে। গিজার যে একদম খালি, হ্যাঁ, যে মানে দেখানোর জন্য, শো করে রাখার জন্য গিজার রেখেছে তা নয়, আমি গিজার অন করে দেখিয়ে দিচ্ছি। আর এই হলো কোমোড, হ্যাঁ, এইরকম একটা ইন্টেরিয়র আছে বাথরুমের, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখানে জামা কাপড় কাচছি, কেচে ছাদে মিলে যাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। আর এগুলো সব আমরা নিজেরা নিয়ে এসেছি, কিন্তু এই জিনিসটা কেসটা ওনারাই প্রোভাইড করেছেন। আর হ্যাঁ, বাথরুমে ঢোকার আগে কিন্তু এরকম একটা এখানেও ছোটো মতন একটা সার্টেন দেওয়া, সরি এখানে একটা ম্যাট্রেস দেওয়া আছে, ছোট্ট মতন পাপোশ ফুট ম্যাট্রেস। আচ্ছা, এই যে সুইচটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি গিজারের সুইচ, হ্যাঁ। আর এই দুটো সুইচ তো দেওয়াই রইলো, চলে যাই। আর এখানে I think এটা চালাতে হবে, আমি ঠিক প্রেস করতে পারছি না, ওইটা ঠিক লাগাল পাচ্ছি না। ওই যে জায়গাটা রয়েছে না, ওটা মতন ঘুরিয়ে দিলে কিন্তু ওই লা ওই যে ইয়েটা রয়েছে ওখানে একটা লাল রঙ মতন সুইচ জ্বলে। তো ওটা যখনই চালাবো তখনই কিন্তু গিজারটা চলে। আর তোমরা জানো নিশ্চয়ই যে গিজার অন করে কিন্তু মোটামুটি দশ পনেরো মিনিট অপেক্ষা করলেই জল গরম হয়ে যায়, তারপর আর গিজারটা বন্ধ করে দিলেও হবে। তো হয়ে গেল, এটা সব অফ করে দিলাম, সুইচ অফ করে দিই। তো এই হলো ইন্টেরিয়ার। আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই কিন্তু, ভেতর তো কোনো সমস্যাই নেই। বাইরেটা আমি অবশ্যই দিয়ে দেখিয়ে দেবো তোমাদের। আর এই হলো লক, হয়ে গেল পুরো রুমের ভিতরে একদম। আর অবশ্যই বাইরে কলিং বেলের ব্যবস্থা আছে, এখানে কলিং বেল, কলিং সুইচটা বেলটা টিপলেই তোমরা ওখান থেকে শুনতে পেয়ে যাবে কে আসছে না আসছে। হ্যাঁ, সব কিছু কিন্তু এখানে একদম দারুণভাবে করা আছে, কোনো অসুবিধাই হবে না।